আল্লাহ রব্বুল আলামিনের হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই কিয়ামতটা কখন হবে? হাদিসে জিব্রাইলের ভিতরে এসেছে, আল্লাহর নবীর সামনে একদিন জিব্রাইল আসলো। জিব্রাইল এসে বলল, ইয়া মুহাম্মদ মাতাস সাআ, কেয়ামত কখন হবে? তখন আল্লাহর নবী বলেছিলেন, প্রশ্নকারী থেকে উত্তরকারী ভালো জানতে পারে না, অর্থাৎ আল্লাহর নবীও জানতেন না কেয়ামত কখন হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী হে, আপনাকে যখন জিজ্ঞেস করবে কেয়ামত কখন হবে, তখন আপনি তাদেরকে উত্তর দিয়ে দেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। নবী হে, যখন আপনাকে তারা জিজ্ঞাসা করে যে কেয়ামত কখন সংগঠিত হবে, আপনি বলে দেন কেয়ামতের এলেম হলো, কেয়ামতের জ্ঞান হলো আমি আমার রবের কাছে, আমার রবের কাছে হলো কেয়ামতের জ্ঞান। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হুয়া, কখন সেই কেয়ামত সংগঠিত হবে এটা কেবলমাত্র আমার রব আল্লাহই জানেন, আর কেউ তা বলতে পারবে না। কেয়ামত কখন সংগঠিত হবে এটা কেউ জানে না, এটা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানেন যে কেয়ামত কখন হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। নবী হে, আপনাকে তারা প্রশ্ন করে যে কেয়ামত কখন হবে, কেয়ামত কখন সংগঠিত হবে, আপনি তাদেরকে বলে দেন এই কেয়ামত সম্পর্কে তো আপনি জানেন না, এই কেয়ামত সম্পর্কে তো আপনি জানেন না। আপনি তাদেরকে বলে দেন আমার রবই এই কেয়ামত সম্পর্কে সর্বোচ্চ জ্ঞান রাখে, আল্লাহ পাকই জানেন এই কেয়ামত কখন হবে, আমি এই সম্পর্কে বলতে পারি না। দেখুন, পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো যে জিনিসগুলোর খবর পৃথিবীর কেউ জানে না, কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটুকুন কোরআনুল কারীমে বললেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর কাছে কেয়ামত কখন হবে সেই কেয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহই জানেন, আর কেউ জানেন না। দুই নম্বর হলো কোথায় কি কখন বৃষ্টি হবে এটা কেউ জানে না, কখন বৃষ্টি বর্ষণ হবে এটা কেউ বলতে পারে না, এটা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানেন কখন কোন জায়গায় বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে যে জিনিসটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না সেটা হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে এটা কি ছেলে হবে না মেয়ে হবে এটা কেউ জানে না, এটা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। ছেলে হবে না মেয়ে হবে এটা কেবলমাত্র আল্লাহই বলতে পারেন, কেউ এই জ্ঞান নাই, কারো কাছে এই জ্ঞান জানা নাই। চতুর্থ নম্বরে যেই জিনিসটা পৃথিবীর কেউ জানে না, কেবলমাত্র আল্লাহই শুধু জানেন, সেটা হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল আপনি আর আমি কি উপার্জন করব সেটা কেউ জানেন না, সেটা একমাত্র আল্লাহই জানেন। আগামীকাল আপনি আর আমি কি উপার্জন করব, আপনি আর আমি কি খাবো, এটা কেউ জানেন না, এটা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরও যেটা জানেন, যেটা পৃথিবীর কেউ জানে না, সেটা হলো ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রব্বুল আলামিন শুধুই জানেন কোন নফস কিভাবে কোথায় মারা যাবেন, এটা কেবলমাত্র আল্লাহই জানেন, আর কেউ জানেন না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কেয়ামত কখন হবেন এটার জ্ঞানও কেবলমাত্র আল্লাহই জানেন, পৃথিবীর কেউ আর এই জ্ঞান রাখতে জানেন না, আল্লাহ ছাড়া কেউ আর এইসব জানেন না। এই জন্য কেয়ামত কখন হবে এটা কেউ জানে না। আল্লাহ পাক বলছেন ওয়ামা ইউদরিকা লাআল্লাস সাআতা করিব, তবে আশা করা যায় কেয়ামত বেশি দূরে নয়, কেয়ামত অতি সন্নিকটে, কেয়ামত অতি নিকটে। আপনাকে জিজ্ঞাসা করে কেয়ামত কখন নাকি, আপনি বলেন যে কেয়ামত দূরে নয়, কেয়ামত খুব সন্নিকটে, কেয়ামত এই যে নিকটে চলে আসলো। আল্লাহ পাক বলছেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কেয়ামত যখন নিকটবর্তী হয়ে যাবে তখন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে, চাঁদ দুভাগ হয়ে যাবে। কেয়ামত কিন্তু নিকটবর্তী, কারণ আল্লাহ পাক বলছেন যখন কেয়ামত আসবে তখন দেখবে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে। চাঁদ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। মক্কার কাফেররা এসে আল্লাহর নবীকে বলেছিলেন, ওগো মুহাম্মদ, তুমি যদি নবী হয়ে থাকো প্রকৃত অর্থে, তাহলে ওই যে আকাশে দেখা যায় ওই চাঁদটাকে আমাদেরকে দ্বিখণ্ডিত করে দেখাও। ওই চাঁদকে তুমি দ্বিখণ্ডিত করে যদি দেখাতে পারো তাহলেই বুঝবো যে তুমি নবী, তুমি প্রকৃত অর্থে নবী। আল্লাহর নবী কিছুটা বিচলিত হলেন। জিব্রাইল চলে আসলো। জিব্রাইল এসে বলল, গো আল্লাহর নবী, আপনি বিচলিত হবেন না, আপনি আপনি আপসেট হবেন না, আপনি শুধু আপনার শাহাদত আঙ্গুল দিয়ে ওই চাঁদের পানে ইশারা করেন। আর যখনই আল্লাহর নবী তার শাহাদত আঙ্গুল দিয়ে চাঁদের পানে ইশারা করলো, মুহূর্তের মধ্যে ওই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল। আল্লাহর রসুলের শাহাদত আঙ্গুলের ইশারায় ওই চাঁদ দুখণ্ডিত হয়ে গেল। সুবহানাল্লাহ। ওই যে চাঁদ দ্বিখণ্ডিত হলো, আল্লাহ পাক ওঠেই বলছেন যে যখন কেয়ামত কাছে চলে আসবে তখন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে, তার মানে কেয়ামত সন্নিকটে চলে এসেছে, কেয়ামত একেবারেই কাছাকাছি চলে এসেছে। আল্লাহর নবী হাদিসে নববীতে বলেন, বুইস্তু আনা ওয়াসসাতু কাহাতাইন, আমার প্রেরণ হওয়া এবং কিয়ামত দুটি হলো হাতাইন, এই দুই আঙ্গুলের মধ্যেখান যতটুকু ফাঁকা জায়গা, এই দুই আঙ্গুলের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা, আমি আর কিয়ামতের ডিস্টেন্সটা হলো ততটুকু। অর্থাৎ আমি চলে এসেছি মানে কিয়ামতও সন্নিকটে চলে এসেছে। এজন্য কিয়ামত খুব কাছে। কেয়ামত কখন হবে নির্দিষ্ট নাই, কিন্তু কেয়ামত খুব কাছে। এজন্য আপনাকে বুঝতে হবে, এই কেয়ামতের প্রস্তুতি নিতে হবে আমাদেরকে। কেয়ামত যেই কোনো সময় আমাদের উপরে চলে আসতে, বাগতাতান, হঠাৎ করে কেয়ামত চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করে কেয়ামত তোমাদের মধ্যে, কেয়ামত দেখবে হঠাৎ করে তোমাদের মধ্যে চলে আসবে। কেয়ামত বলে কই আসবে না, হঠাৎ দেখবে কেয়ামত চলে এসেছে। এজন্য তোমাদেরকে কেয়ামতের মুখোমুখি হতে হবে, এটাকে চিন্তায় মাথায় রেখে তোমাদেরকে দিন চলতে হবে।